তো দেখলাম কিছু সেট আপ দুদিন অন্তর সেট আপ চেঞ্জ করছে, একই মডেল আছে, অথচ প্রত্যেক দিনই বেস চেঞ্জ। এক মাস হয়ে গেছে এই সেট আপে বেস চেঞ্জ হচ্ছে, ইউটিউবাররা চলে গিয়ে ভিডিও করছে, আপনারাও দেখছেন। নাম করা একজন সেট আপ দুদিন অন্তর সেট আপ চেঞ্জ করছে, তার ভিডিও দুদিন আগে হয়েছে,
তো বন্ধুরা, কে হতে পারে কমেন্ট করে জানাও।
কিছু কিছু বড় বড় ইউটিউব চ্যানেলে ছেড়েছে, তার আজকের একটা চেঞ্জ হচ্ছে, ওটা চেঞ্জ হচ্ছে, সে আপডেটই দিয়ে যাচ্ছে। একটা সেট আপ করবো এক বছর চালাবো না তো কী বলবো। কেননা আগে আমাদের 1800 ওয়াটের স্পিকার ছিল, 1800 ওয়াটের উপরেই আমাদের এএসবি কারখানাতে বেশ আমাদের আপডেট দিয়েছিল। এবার 2000 ওয়াটের মতনই বেশ করেছে, করে আবার 2000 ওয়াটের মতনই বেশ দিয়েছে। কিন্তু কিছু কিছু ক্যাবিনেট, নাম করা ক্যাবিনেট 1800 ওয়াটের পক্ষেই ভালো ছিল, কিন্তু 2000 ওয়াটের বেশ দিয়েছে, কিন্তু 2000 ওয়াটের বেশ 2000 মতন বাজছে না। কেননা আমরা একজন নাম করা সেটআপের কাছে একদম সে বাজিয়েছে, আমরা গিয়ে দেখে এসেছি। তোমরা বড় বড় ইউটিউব চ্যানেলে দেখবে 2000 ওয়াটের বেশ 2000-এর মতন বাজছে না। 2000 ওয়াটের স্পিকারটা বেশি ওয়াটের জন্যই কেবলমাত্র বাজছে, কিন্তু ক্যাবিনেটে কোনো ক্যাপাসিটি নেই। ওই 1800 ওয়াটের মতনই ক্যাবিনেট আছে, অথচ নাম করা ক্যাবিনেট সেন্টার। কি কার কথা বললাম তোমরা বুঝে নিয়েছো নিশ্চয়ই।